হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমার বেকার চ্যানেলের আরও একটি Bekar Video নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার শাহীওয়াল একটি ষাঁড় বাছুর। তো খুবই সুস্থ সবল একটি বাছুর। দেখতে পাচ্ছেন কতটা দৌড়াদৌড়ি করতেছে। একটা সুস্থ গরু সবসময় লাফালাফি করবে, লেজ নাড়াবে, কিংবা একটা অন্যরকম একটা মানে তার শরীরের মধ্যে একটি শক্তি থাকবে আর কি। দেখুন কি করতেছে। তো এই ষাঁড় বাছুরটির বয়স হচ্ছে দশ মাস। তবে দশ মাসের একটি শাহীওয়াল ষাঁড় বাছুর যেটুকু বাড়ার কথা এটি তেমন বড় হয়নি, উঁচা হয়েছে ঠিক আছে, তবে মানে ওর স্বাস্থ্য তেমন ভালো নয়। তার কারণ হচ্ছে এই ষাঁড় বাছুরের যে মা, সেটি আনুমানিক এক থেকে দেড় মাস দুধ দিয়েছিল, দুধ খেতে পেরেছিল এই বাছুরটি। পরবর্তীতে আর দুধ গাভী দুধ দেয়নি, কারণ দেশি গাভী তো দেশি গাভীর দুধ তেমন হয় না। আর গাভীটি একটু দুর্বল গাভী ছিল, যার কারণে বাছুর দুধ না পাওয়ার কারণে বাছুরটি এভাবে শুকনো রয়ে গেছে। তারপরেও এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। তো বন্ধুরা, এই বাছুরটি আপনাদের এলাকায় আনুমানিক বর্তমান বাজার মূল্য কত হতে পারে কমেন্ট করে জানাবেন। বাছুরটি কিন্তু খুবই সুন্দর এবং বড় হলে আশা করা যায় আরও সুন্দর হবে। দেখতে পাচ্ছেন, এই যে জুম করে যদি দেখাই, দেখুন। আর এটি ছাদ খাবারই বাছুর, অনেক সুন্দর বাছুর।